আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি যদি প্রবাস জীবনে সফল হতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আরবি ভাষা শিখতেই হবে বা আরবি ভাষা জানতেই হবে। আরবি ভাষা না জানলে আপনি কিন্তু প্রবাসে সম্মানের সহিত টিকে থাকতে পারবেন না। আর সহজে আরবি ভাষা শেখার মাধ্যম হচ্ছে আমাদের এই ভিডিও। আমাদের এই ভিডিওগুলো যদি আপনি প্রতিদিন নিয়মিত দেখেন তাহলে অবশ্যই খুব সহজে আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধু কথা বলো না কেন? সাদিক ল্যাশ মাফি কালাম। এখানে সাদিক মানে বন্ধু, ল্যাশ মানে কেন, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা না বলা। সাদিক ল্যাশ মাফি কালাম অর্থাৎ বন্ধু কথা বলো না কেন। মনে হয় সে পাগল। মুমকিন হুয়া মজনুন। এখানে মুমকিন মানে মনে হয়, হুয়া মানে সে, মজনুন মানে পাগল। মুমকিন হুয়া মজনুন অর্থাৎ মনে হয় সে পাগল। যাও তাড়াতাড়ি কাজ করো। রুহ সুরা সুরা সুগল। এখানে রুহ মানে যাও, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করা। রুহ সুরা সুরা সুগল অর্থাৎ যাও তাড়াতাড়ি কাজ করো। ঘুম নাই সব সময় কাজ। মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি মানে নাই, নুম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ। মাফি নুম আলাতুল সুগল অর্থাৎ ঘুম নাই সব সময় কাজ। কাজ আছে এখন ঘুমাবো না। ফি সুগল আলহিন মাফি নুম। এখানে ফি সুগল মানে কাজ আছে, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো, মাফি নুম মানে ঘুমাবো না। ফি সুগল আলহিন মাফি নুম অর্থাৎ কাজ আছে এখন ঘুমাবো না। আমার লুক লাগবে না, লুক আছে। আনা মাই আবগা নফর নফর মজুদ। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, নফর মানে লুক, মজুদ মানে আছে। আনা মাই আবগা নফর নফর মজুদ অর্থাৎ আমার লুক লাগবে না, লুক আছে। তুমি এই কাজ জানো। ইনতা মালুম হাদা সুগল। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, হাদা মানে এই, সুগল মানে কাজ। ইনতা মালুম হাদা সুগল অর্থাৎ তুমি এই কাজ জানো। তাড়াতাড়ি কাজ শেষ করো। সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করো। আমার মালিক অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা মানে আমার, মুদির মানে মালিক, মিয়া মিয়া মানে অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া অর্থাৎ আমার মালিক অনেক ভালো। তুমি গাড়ি চালাতে জানো? ইনতা মালুম সাইয়ারা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, সাইয়ারা মানে গাড়ি। ইনতা মালুম সাইয়ারা অর্থাৎ তুমি গাড়ি চালাতে জানো। আমি বলেছি কাল আসতে। আনা কালাম বুখরা ইজি। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, বুকরা মানে কাল, ইজি মানে আসতে। আনা কালাম বুখরা ইজি অর্থাৎ আমি বলেছি কাল আসতে।
তোমার কর্মচারী ভালো না। ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, আমেল মানে কর্মচারী, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। ইনতা আমেল মাফি কয়েস অর্থাৎ তোমার কর্মচারী ভালো না। এখন কোথায় কাজ করছো? ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ, আলহিন মানে এখন। ওয়েন সুগল আলহিন অর্থাৎ এখন কোথায় কাজ করছো। আমি এক মাস এখানে কাজ করি। আনা ওয়াহেদ সাহার হিনা সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা। আনা ওয়াহেদ সাহার হিনা সুগল অর্থাৎ আমি এক মাস এখানে কাজ করি। দেখো, এটা আমার বন্ধু। সুফ হাদা আনা সাদিক। এখানে সুফ মানে দেখা, হাদা মানে এটা, আনা মানে আমার, সাদিক মানে বন্ধু। সুফ হাদা আনা সাদিক অর্থাৎ দেখো, এটা আমার বন্ধু। সম্ভবত দুই মাস পরে শেষ হবে। ইতনিন সাহার বাদ মুমকিন খালাস। এখানে ইতনিন মানে দুই, সাহার মানে মাস, বাদ মানে পরে, মুমকিন মানে সম্ভবত, খালাস মানে শেষ। ইতনিন সাহার বাদ মুমকিন খালাস অর্থাৎ সম্ভবত দুই মাস পরে শেষ হবে। সত্যি আমি রাগ করেছি। ওয়াল্লাহ আনা জালান। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, আনা মানে আমি, জালান মানে রাগ করা। ওয়াল্লাহ আনা জালান অর্থাৎ সত্যি আমি রাগ করেছি। তাড়াতাড়ি করো, এখানে রাখো। সবই সোরা সোরা রাকিব হিনা। এখানে সবই মানে করো, সোরা সোরা মানে তাড়াতাড়ি, রাকিব মানে রাখো, হিনা মানে এখানে। সবই সোরা সোরা রাকিব হিনা অর্থাৎ তাড়াতাড়ি করো, এখানে রাখো। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। আমাকে গরুর মাংস দাও। আতেনি লাহাম বাগার। এখানে আতেনি মানে আমাকে দাও, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আতেনি লাহাম বাগার অর্থাৎ আমাকে গরুর মাংস দাও। তুমি এখন কোথায় যাচ্ছ? আলহিন ওয়েন ইনতারু। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। আলহিন ওয়েন ইনতারুহ অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি দুঃখিত দেরি করে আসার জন্য। আনা আসিফ তাখির ইজি। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, তাখির মানে দেরি করা, ইজি মানে আসা। আনা আসিফ তাখির ইজি অর্থাৎ আমি দুঃখিত দেরি করে আসার জন্য। এখানে কতজন লোক আছে? কাম নফর ফি হিনা। এখানে কাম মানে কত, নফর মানে লোক, ফি মানে আছে, হিনা মানে এখানে। কাম নফর ফি হিনা অর্থাৎ এখানে কতজন লোক আছে। আমি জানি না কে যাবে। আনা মাফি মালুম মিন রুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, মিন মানে কে, রুহ মানে যাওয়া। আনা মাফি মালুম মিন রুহ অর্থাৎ আমি জানি না কে যাবে।
মনে হয় সে পাগল। মুমকিন হুয়া মজনুন। এখানে মুমকিন মানে মনে হয়, হুয়া মানে সে, মজনুন মানে পাগল। মুমকিন হুয়া মজনুন অর্থাৎ মনে হয় সে পাগল। যাও তাড়াতাড়ি কাজ করো। রুহ সুরা সুরা সুগল। এখানে রুহ মানে যাও, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করা। রুহ সুরা সুরা সুগল অর্থাৎ যাও তাড়াতাড়ি কাজ করো। ঘুম নাই সব সময় কাজ। মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি মানে নাই, নুম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ। মাফি নুম আলাতুল সুগল অর্থাৎ ঘুম নাই সব সময় কাজ। কাজ আছে এখন ঘুমাবো না। ফি সুগল আলহিন মাফি নুম। এখানে ফি সুগল মানে কাজ আছে, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো, মাফি নুম মানে ঘুমাবো না। ফি সুগল আলহিন মাফি নুম অর্থাৎ কাজ আছে এখন ঘুমাবো না। আমি বলেছি কাল আসতে। আনা কালাম বুখরা ইজি। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, বুকরা মানে কাল, ইজি মানে আসতে। আনা কালাম বুখরা ইজি অর্থাৎ আমি বলেছি কাল আসতে। তোমার কর্মচারী ভালো না। ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, আমেল মানে কর্মচারী, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। ইনতা আমেল মাফি কয়েস অর্থাৎ তোমার কর্মচারী ভালো না। এখন কোথায় কাজ করছো? ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ, আলহিন মানে এখন। ওয়েন সুগল আলহিন অর্থাৎ এখন কোথায় কাজ করছো। আমি এক মাস এখানে কাজ করি। আনা ওয়াহেদ সাহার হিনা সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা। আনা ওয়াহেদ সাহার হিনা সুগল অর্থাৎ আমি এক মাস এখানে কাজ করি।